গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ এবং খুনিদের দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে যশোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 12:30টায় প্রেসক্লাব যশোরের সামনে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। এতে যশোর জেলার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তুহিন তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিলেন এবং এর জের ধরেই তাকে নির্মমভাবে খুন করা হয়েছে। এই ঘটনা শুধু তুহিনের পরিবারের জন্য নয়, সমগ্র সাংবাদিক সমাজের জন্য অত্যন্ত বেদনাদায়ক। তুহিন হত্যার মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতাকে রুদ্ধ করার অপচেষ্টা চালানো হয়েছে।
তুহিনের উপর নির্মমভাবে হত্যাকারীরা হত্যা করেছে। আমরা ইতিমধ্যে দেখেছি হত্যাকারী 8 জনের মধ্যে 7 জন গ্রেফতার হয়েছে। আমরা এই গ্রেফতারে শুধু সন্তুষ্ট নয়, আমরা চাই অবিলম্বে স্পেশাল কোর্ট করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।
তার বিরুদ্ধে যাচ্ছে, তারা মব কালচারের মধ্য দিয়ে সাংবাদিকের উপর হত্যা মামলা করেছে, নির্মমভাবে চাপা দিয়ে কুপিয়ে গলা কেটে তাকে হত্যা করা হচ্ছে এবং হত্যার শেষে উল্লাস করছে সিসিটিভি ফুটেজে দেখা যায়। প্রশাসন পুলিশের কাছে সন্নিকটে এই ঘটনা ঘটেছে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। যদি আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ এগিয়ে আসতেন তাহলে হয়তো সাংবাদিক তুহিনের জীবনের থেকে রক্ষা হতো।
এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাবেক সভাপতি ও সংবাদপত্র পরিষদ যশোরের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইকরামুদ্দৌলা, সাবেক সহসভাপতি আনোয়ারুল কবির নান্টু, প্রেস ক্লাব যশোরের সহসভাপতি দিনু আহমেদ, যশোর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সাজেদ রহমান বকুল, সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামান, যশোর সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মিলুর রহমান, যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম এবং ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি Moniruzzaman Monir। Desk report, Dainik Kalyan.